আজকে সকাল থেকেই বৃষ্টি গাজীপুর। বৃষ্টির জন্য বাইরে বের হবো, বের হইতেই পারতেছি না। তাই ঘোরা মন চাইলো, আইলাম একটা স্কুল মাঠে। এনে জায়গাটা খুবই সুন্দর পরিবেশ, তো স্কুল মাঠে যাইসা বইসা রইছি এনে। তো বাইরে টিপি টিপি বৃষ্টি পড়তেছে, এখন একটু কমছে। বৃষ্টির কারণে ছাতা নিয়ে এনে আছি। তো এনে একটু বই রইছি, এনে আবার বসার একটা জায়গা আছে স্কুলের ভিতরে। এটা হচ্ছে সরকারি প্রাইমারি স্কুল। স্কুলের ভিতরের পরিবেশটা বারান্দার এনে খুবই সুন্দর আর কি, বসার জায়গা বানাইছে সুন্দর করে। তারপরে মানে খুবই ভালো পরিবেশ আর কি। মানে এনে খানিক কতক্ষণ বই রইছিলাম এই যে এই জায়গাটার ভিতরে, এনে বয়ে থেকে বাইরের পুরো আবহাওয়া দেখতেছি। বৃষ্টি মানে এখন একটু কমছে, ভাবলাম বাইরে যাই, কিন্তু তাও টিপি টিপি পড়ে। ছাতি নিলে মানে ছাতি হয় নাম, কিন্তু বৃষ্টির পানি শরীর ঠিকই লাগে। এখানে বৃষ্টির মধ্যে মানে বেড়ায় মজা নাই কাক, নিচে মাটির মধ্যে প্যাক কাদা ভরা। তো আজকে কোন কোন জেলায় বৃষ্টি হইতেছে, আপনারা কোন জেলার থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাইবেন। তো আমি আছি গাজীপুর জেলায় 17 নং ওয়ার্ডে, আর এই জায়গায় আছি, এই জায়গায় বৃষ্টি হচ্ছে। তো আপনাদের ওইদিকে হইতেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আসলে বৃষ্টি যখন হয় মানে একদিনে এক সময় সব জায়গায় হয় না, এটা আমি জানি। তো এই জন্যই বললাম যে আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন সেটা একটু জানাইন, মানে আপনাদের দিকেও বৃষ্টি হইতেছে কিনা।